প্রতিদিন বিকালে যদি এরকম টিফিন পাওয়া যায় না, ও দিল খুলে যাবে।
দিল মন দিল সব খুলবে।
আস্তে আস্তে জাল দেবা। এই দেখেন ফুলছে কত সুন্দর।
আমি চাইনিজ মোমো বানিয়েছি।
পুচকের মোমো হচ্ছে।
আদার লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, Sarkar Kitchen সবাইকে স্বাগত। সবকিছু নিয়ে দেখেন বসে পড়ছি। আজকে খাবো কড়াইশুঁটির কচুরি। আমি বলেই যাই, শীতের বিকাল বুঝতে তো পারছেন, মাঝে মধ্যেই ভাজা পোড়া এগুলো না খেলে মনটা ঠিক থাকে না। মনটা আনন্দ করার জন্য এই যে আমরা এখন কাজকর্ম নিয়ে বসে পড়ছি। এখন সবকিছু কাজকর্ম শুরু করে দিই। মটরশুঁটিগুলো ছুলে নেই, তারপরে কচুরি বানাবো। আজকে কচুরি কি দেখাবো বলো? সস দেখাবো না হচ্ছে তরকারি দেখাবো?
সস দিয়েই খাবো।
আজকে সস দিয়ে খাও, হ্যাঁ, অন্যদিন তরকারি করব।
হুম, বিকালকার খাবারগুলো সস দিয়েই ভাল লাগে, তরকারিতে ভাল লাগে না। তো আজকে
তরকারি দিয়ে সকালে ভালো লাগবে না,
সকালে ভাল লাগে।
আজকে হচ্ছে কড়াইশুটির কচুরিটা সস দিয়ে খাবো।
বিকালে করব তাই তরকারি দেখাবে না, সস দিয়ে খাবে। খালি শুধু কচুরিটাই বানাবো। একবারে দেখেন, একবারে শীতের সবজি নতুন উঠছে, কেবল কেবল একবারে কচি কচি, খাওয়াও যাবে, দু চারটা খাওয়াও যাবে। দিদি
হ্যাঁ,
আমি খাইয়া টেস্ট করি আগে।
খাওয়া শুরু করে দিয়েছো? বাপ রে বাপ, আম
এই মিষ্টি মিষ্টি রে, লবণ দিয়ে সিদ্ধ করলে আমাদের পুচকি বাপরে বাপ।
সেই খায় না, বাপ রে বাপ।
আমার খুব ভালো লাগে।
ও আগে নিয়ে চলে আসে উপরে।
হুম, বিকালে হাওয়া উঠছে কত সুন্দর।
এদিকে রোদও আছে, হাওয়াও আছে।
হুম,
রোদ থাকলে না হাওয়াটা ভালো লাগে, গায়ে লাগে না।
ভালো লাগে। হ্যাঁ,
সব থেকে দেখি কে ছুলতে পারে আগে বেশি। আমার আমার আমারটা পুচকির মধ্যে মিশাই দিছি, আমি আলাদাই রাখি।
তাড়াতাড়ি আমিও ওখানে মিশাই দিচ্ছি।
আমিও তো মিশাই দিচ্ছি সব।
এবার এখন আলাদা আলাদা রাখো।
কে কতগুলো কাজ করতে পারে তাড়াতাড়ি।
ও,
পাঁচশো আসতে ফার্স্ট,
আমি সব জায়গাতেই ফাঁস হই, সেখানে আর লাট হই না।
ওই জন্যই তো পাঁচশো নাম রাখছে, পাঁচশোতে পাঁচশো।
পাঁচশোতে পাঁচশো, নাচেও পাঁচশো, কামেও পাঁচশো।
পম্পার তো হাতই চলছে না রে।
আরে আমি ওগুলো নিচ্ছি না, তোর মতো আমি রোগা পাতলাটা নিচ্ছি না, আমি মোটা মোটাটা নিচ্ছি।
ও, ওই জন্য তো।
রিসারিসি করে সবগুলো মটরশুঁটি ছোলা হয়ে গেল। এই যে আদা ছুলে নিছি, আদা ছোট ছোট পিস করে নিছি, আর লঙ্কা, আদা আর লঙ্কা আর হচ্ছে মটরশুঁটি। পাঁচশো দিদি এক কিলো আনছিলাম তো মটরশুঁটি, এই দেখো এক কিলোই বাদ, কালকে দোকানে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, এক কিলো ভাত।
এগুলো
কেনবা
হুম,
কিনা কত লস দেখেন, এক কিলো মটরশুঁটি এইটুকুন বাড়ালো,
তাহলে আমাদের কত লস।
কত লস তাহলে। এই লঙ্কাটা আর আদাটা আগে মিক্সিতে করে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, একটু জল না দিলে তাড়াতাড়ি হবে না।
এই দেখো কত সুন্দর হয়েছে। এই যে লঙ্কার আদাটা হয়ে গেল, এখন এগুলো দিয়ে দেবো মটরশুঁটিটা। সবগুলো তো একসঙ্গে আটবে না, একটু জল দিয়ে দেবো হালকা।
কেমন হলো?
এই দেখো কত সুন্দর হয়েছে, ফুলে বাবা পেটের মতো ফুলে গেছে।
ভুলে যায় আবার।
ঠান্ডার দিনে ঘি তো জমে রয়েছে, ঘিটা একটু ও বাবা কি হয় না।
গলায়নি।
আমি এই আটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো আটাতে, একটু চিনি দিয়ে দেবো, সামান্য কালো জিরে দেবো, আর একটু সুজি দেবো। এই যে আমার ঘিটা রেডি হয়ে গেছে। আমার ধরেন একটা কই, হ্যাঁ
ঘির কিন্তু সেন্ট বেরিয়ে গেছে।
এই যে আটার মধ্যে ঘি দিয়ে দিলাম।
আবার ধুমা বেড়াচ্ছে।
ঘি তো গরম, কিন্তু আমি খুন্তি দিয়ে করবো, হাত দিয়ে পরে।
হুম।
ঘি ঠান্ডা হয়ে গেছে, এখন আটাটাকে আমি যত মুলাম করব ততই হবে। এই দেখো আটাটা মাখানো হয়ে গেছে। এই যে আটাটা মাখানো হয়ে গেলে বোঝা যায় যে মাখানো হয়ে গেছে। অল্প অল্প করে জল দেব আর মাখবো, একবারে জল দেওয়া যাবে না। আমার নতুন দোকান তো, কাস্টমার এসে ভরে যাচ্ছে এখনই, আর তো দিন পরেই রয়েছে।
আর আজকেও বসে আছি ওই দিনকার মতো।
দেখেন চারদিক দিয়ে বসে গেছে, কিন্তু আমি দোকান পাঁচটা বাজে কেবল রেডি করে সময় পাই নাই।
অনেক ভিড় হয় তো, তাই আগে থেকে লাইন দিয়ে বসে আছি যাতে তাড়াতাড়ি পাই।
আর দুজন আবার ফোনে বলছে মিষ্টি দোকানে ক্ষীর কিনতে পাওয়া যায় না, পুরো ক্ষীরের মতো হয়ে গেছে দেখেন কালারটা।
মনে হচ্ছে কি কি সত্যিকারের।
আটাটা একদম এরকম করে মাখাবেন আপনারা। এই যে আমার এটা কমপ্লিট। এখন সাদা তেল দিয়ে এক ঘন্টা ঢেকে রাখবো। এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি এই পুরটা বানাবো। দিদি কড়াই বসাও। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম আমি। এই যে এক চিমটি হিং দেবো। হিং দেওয়ার পর কালো জিরে দিয়ে দেবো। তারপরে এই যে আদা আর লঙ্কা বাটা মিক্সিতে করা দিয়ে দিলাম।
বা কত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে এখনই।
হালকা লবণ দিয়ে দেবো। আদা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এগুলো দিয়ে দেবো।
মনে হচ্ছে সবুজ খিচুড়ি।
একদিন সবুজ খিচুড়ি বানাবো। হ্যাঁ, যখন বানাবো তখন বলবো, এখনই আগে বলার কি আছে।
কিভাবে
ওই হালকা বললাম সবুজ খিচুড়ি বানাবো। এটা আস্তে আস্তে জাল দেবো আর রস শুকাবে। আমার পুরটা শক্ত হয়ে গেছে প্রায়, চিনি দিয়ে দেবো হালকা। আমাদের পুচকি বানাতে পারে, বলছে হয়ে গেছে তোমার পুর।
হয়ে গেছে জন্য লেগে ধরছে নিচে।
হয়ে গেছে তো, অবশ্যই হয়ে গেছে। আমি এটাতে নামাই নিলাম। এটা একটু ঠান্ডা হতে টাইম লাগবে, তাই অত সময় আমি গুলি গুলি করে নেই। দেখেন আটাটা আঙুলে লাগবে না, কত সুন্দর হয়েছে। যে এরকম করে গুলি করে নেব। জাল দাও না রে,
ওই বসে আছিস কেন রে? খড়ি দিতে পারিস না?
হালকা বাং বাং। তো হাতের সাথে কাজ না করলে আমার দোকানদারি তাড়াতাড়ি হচ্ছে না তো।
আমরা খেতে এসেছি, কাজ করতে আসিনি।
হুম, ঠিকই বলছে।
আমার পুরো সাত জন্যই তো লাইন, সবাইকে দিয়ে কাজ করাবো।
হ্যাঁ, তুমি কেমন? কখন থেকে বসে আছি, হয় না দাওই না। এর আগের দিন কতক্ষণ বসে থাকতে থাকতে তারপরে সে দিল
চলো এটাই খেয়ে নি মাসি, এটাই
হ্যাঁ
বেগুনি আলু
খাই নি।
চলো নিয়ে চল যাই, খেতে খেতে চলে যাবো।
চপ।
নাও নাও নাও, তোমরা নাও, এক একজন এক একটা নিয়ে নাও। একটু হাতে তেল লাগাই নাও, ফটাফট হয়ে যাবে। এরকম করে কুলি পিঠার মতো কাল করে নেব। রানীকে দেবই না খাইতে।
রানি কিছুই করছে না কিন্তু।
আমি খেতে এসেছি, আমি কাজ করতে আসিনি।
খা। হুম, আর খাওয়ার বেলায় একটা দিলে বলে আর একটা দাও।
হ্যাঁ
অবশ্যই অত দূর থেকে এসেছি খেতে, কাজ করতে তো আসিনি।
হুম
হচ্ছে, হবে,
হবে, ভালো হবে তো।
হুম,
আস্তে আস্তে হবে, অত তাড়াহুড়ো কেন?
পুচকির মোমো হচ্ছে, পুচকির মোমো হচ্ছে।
আমি চাইনিজ মোমো বানিয়েছি।
গর্ত করতে হয় দেখো, আমি কুচলি বানাইছি।
না তোমরা বানাতে থাকো, আমি বেলতে থাকি। দাও আমাকে বেলনাটা দাও। সবাই মিলে যে কোনো কাজ করলে তাড়াতাড়ি হয়, মজাও লাগে।
আর তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
হুম
আজ এটা দেখো ভালো হয়েছে।
তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তেলটা এদিকে গরম হোক, কড়াই বসাই দিলাম।
না দিলে ঠিক আছে।
হুম, তোমাকে দিব না।
আমার হাত আঠে, আমি হাত দিয়ে খেয়ে নিই।
হুম, তুমি কোনো কাম করতে দাও না,
কাপড়টা না
আমি তোমাকে দেবই না।
আমার হাত আঠে মাটি, আমি হাত দিয়ে বেড়ে খেয়ে পারলি।
হুম, মাটিকে দিব না।
আমার দিদি আছে, আমার দিদি আমাকে দিবে।
এরকম করে হাত দিয়ে একটু ই করে নিতে হবে।
আমি অত গোল করতে পারি না।
কেন পারবা না?
কেন মাসি, তুমি তো ভালোই রুটি ঘুরিয়ে ঘুরিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আটা দিতে হতো।
রুটিটা গোল হয় সুন্দর না।
তুমি কেমন ভাষা বলছো, রাজবংশী?
না দিদি, আমি রাজবংশী ভাষা বলি না।
হ্যাঁ দিদি, পিছনে না ওটা বেরিয়ে গেল।
বেরিয়ে গেল মাটি, আমার মতো বলতে পারছো না তুমি।
ওই যে মাটি দেখো না, বেরিয়ে গেল।
বেরিয়ে গেল, এটা বেরিয়ে গেল।
আমাকে দাও, আমি বেলে দিচ্ছি।
বাবা ভালোই তো বলতে পারলে।
এই দাঁড়া, এই পলাশ,
এর এখন সার্জারি হবে,
এটা নিয়ে নে, এটা নিস।
এর এখন প্লাস্টার প্লাস্টার হবে,
এটা প্লাস্টার সার্জারি হবে,
এই যেটা ভালো হয়েছে দেখো, সিন্দুর।
অপারেশন। না না, অপারেশন এখন সাকসেসফুল হয়নি।
অপারেশন হচ্ছে এটার, হচ্ছে, হয়ে গেল।
বেশি করে তেল দিয়ে করতে হবে বুঝলা,
এই যে পাশ দিয়ে তাও ইয়েগুলো বেরিয়ে আছে।
হালকা চাপ দিবা, হালকা, তবে তো হবে। বেশি চাপ দিলে তো ওরকম
হ্যাঁ
এই দেখো, এই যে এটা, এটা বেরাবে না, দেখো এইটা বেরাবে না, এই যে এটা।
হবে না, কোনোটাই বেরাবে না, হালকা চাপ দিতে হবে।
এটা অপারেশন কমপ্লিট।
হুম, কমপ্লেন না।
দেখি তেল তাতিছে নাকি, একটা একটা দিয়ে দেখি হালকা করে। একটা হয়ে গেল। আস্তে আস্তে ভাজতে থাকি, আস্তে আস্তে জাল দেবা, অত জোরে জাল দেবা না,
দাও তাহলে মাসি, আমি তাহলে প্রথমে শুরু করি।
না, আমি বসে আছি কখন থেকে, আগে আমি খাবো।
তোমাকে খেতে হবে না, আগে আমি শুরু করি।
না, আগে আমি খাবো।
আস্তে আস্তে খাও, বাজাও।
ওরা খেলে তাহলে আমিও একটু খাবো।
না, তোমাকে দেবো না।
না, ওরা যখন খাবে আমি কি বসে থাকবো?
না, হ্যাঁ তুমি সবার
আমিও খাবো।
তুমি একটু দেখো তারপরে।
বড়, তুমি হচ্ছে বসে থাকবা।
বাবা বড় আর ছোট, হুম, ওরা খা, তোমরা খাবার, আমি কি বসে বসে দেখবো?
আমরা আমরা ছোট, আমরা খাবো আগে। হ্যাঁ,
এই দেখেন ফুলছে কত সুন্দর। আমাদের দোকানে খরিদ্দার, খরিদ্দারও কাজ করে,
তোমার দোকানের খরিদ্দারগুলো কত ভালো, দেখো আমরা কত সুন্দর কাজ করে দিচ্ছি, অন্য কেউ হলে করতোই না।
তা পছন্দ হচ্ছে না আমার। না
না, আর কখন থেকে বসে আছি, ভাজা হয়ে যায় তাও দেয়ই না।
তা পছন্দ হয় না, যাই না, সব পাতা নিয়ে আসি, সেই লাগবে।
আমার এইটাই লাস্ট, এইটা হলে হয়ে যায়। ওইদিকে সব দোকান টোকান নিয়ে বসে গেছে, সব রেডি। এটাই আমার লাস্ট, হয়ে গেল ভাজা। এত তাড়াতাড়ি এক থাল ভেজে নিলাম।
এখন খাওয়ার জন্য বসে আছি, এখন দেখি দেয় কি না।
চলো
সে কখন এসছি, কাজ করছি, তাও দিচ্ছেই না খেতে।
কবলা নাই।
কোয়া বললা না।
ওইটা
নাও, তুমি সস নিলে ডালে নাও, কাজ করে খাও।
ঢেলে নাও।
কাজ করে খাবো।
আমাকে লবণটা আগায় দাও।
নাও,
আমি বিট নুন উপর দিয়ে ছড়াই দিচ্ছি।
থাক আমার পাশেই থাক, আমি আবার যদি লাগে তো নিব।
ফুচকি দুটো দেবো না একটা দেবো?
হুম, আগে একটা করেই খাই,
এই নাও দিদি।
হুম,
এই নরম হয়েছে কত রে?
এবার নরমই হবে রে, নরমই হয়।
হ্যাঁ সুন্দর নরম হয়েছে।
হুম,
টেস্ট করে দেখি কেমন হয়েছে।
এক হাত দিয়েই ছিঁড়া যাচ্ছে, আমি দুই হাত দিয়ে লাগবে।
এই দেখো, এই দেখেন ভিতরকারিটা দেখেন কত সুন্দর
হুম
খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে,
হুম, জমে গেছে।
নরম হয়েছে, কি সুন্দর না?
যেমন নরম হয়েছে তেমন টেস্ট হয়েছে।
হুম,
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। প্রতিদিন বিকালে যদি এরকম টিফিন পাওয়া যায় না, ও দিল খুলে যাবে।
দিল মন দিল সব খুলবে।
আমার সস শেষ হয়ে গেছে, আমি আর একটা সস নিয়ে নিই, এটা একটু খুলে দাও তো।
যেদিন থেকে ভিডিও করি কি না, হ্যাঁ সেদিন থেকে ভালো হয় অরিজিনালি।
হুম হুম, আসলে ভালো
বন্ধুরা ভাববে যে ওরা এমনি এমনি বলে, কিন্তু আপনারা আসবেন, রান্না করে দেবো, খেয়ে দেখবেন।
না। হুম।